স্বাগতম আজকে আপনাদের এই বিশেষ ভিডিওতে। আজ আমি আপনাদের অনেক উপকারী ব্যথানাশক একটা উপায় বলবো, যা লম্বা সময় ধরে চলে আসছে এবং আয়ুর্বেদীয় পরম্পরা অনুযায়ী সেটা আজকে করতে যাচ্ছে। সম্পূর্ণ দেশীয় উপায়, বিশেষ করে আমাদের শরীরে হাড়ের উপর, বিশেষ করে আমাদের শরীরে হাড়ের উপরে যে কোনো ব্যথা, জড়তা, শরীরে ভারী হয়ে যাওয়া আর গিটায় গিটায় ব্যথা ঠিক করার খুবই সুন্দর উপায়। যদিও আমি শরীরের উপর বিভিন্ন ব্যথা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, যেখানে আপনাদের আলাদা রোগের কথা বিস্তারভাবে বলেছি এবং আপনাদের সাথে আয়ুর্বেদিক ঘরোয়া উপায় শেয়ার করেছি, কিন্তু আজ আমি যে উপায় আপনাদের সামনে বলতে যাচ্ছি তা অন্য সব নিয়মের চেয়ে অনেক সোজা। এটা এতটাই সহজ যে ঝটপট তৈরি করতে পারবেন। এর জন্য আপনাদের বেশি কষ্ট করতে হবে না, না বেশি সময় দিতে হবে। এই হোম রেমেডি সবচেয়ে মজাদার এবং এই যে এটা তৈরি করতে দুই জিনিস দরকার হবে, আর এই দুই জিনিস খুব সহজে পাওয়া যায়, এমনকি আপনার ঘরের রান্নাঘরের প্রথম থেকে জমা থাকে অথবা আপনার আশেপাশের দোকানে, গ্রোসারির দোকানে, মুদির দোকানে পেয়ে যাবেন। আর এটা বানানোর প্রক্রিয়া খুব সোজা। আপনি চাইলে সকালে অথবা সন্ধ্যায় খুব সহজে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। কিন্তু এখানে একটা কথা খুব ভালোভাবে বুঝতে হবে, এর উপকারিতা। যখনই আপনি আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন, প্রতিটি লাইন খুব ভালোভাবে বুঝবেন আর তাড়াহুড়া করবেন না, দৈনন্দিন জীবনে প্রয়োগ করবেন। এখন আমি আপনার খুব সোজা এবং সহজ কথা বলবো। যদি আপনার কান্ধে সবসময় ভারী ভারী লাগে, মনে হয় এইখানে কোনো না কোনো বস্তু চাপ দিয়ে বসে আছে, মাঝে মাঝে অসহ্য ব্যথা হয়, আবার আপনার হাঁটুতে সুজন বা ফোলা অনুভূতি হয়, চলাফেরা করলে জ্বলে যায়, আবার আপনার হাত পায়ে গিটায় গিটায় সবসময় শক্ত হয়ে বা স্টিফনেস চলে আসে, আর এই আপনার মাংসপেশি বা মাসলস সবসময় ব্যথা থাকে আর ঝিনঝিন অনুভূতি হয়, তাহলে এই দেশি প্রক্রিয়া কিছু চমৎকারী কম হবে না। প্রকৃতপক্ষে আপনি যখন চলাফেরা করবেন, সিঁড়িতে ওঠানামা করেন, তখন ব্যথা আরো বেড়ে যায়। তখন আপনি এই ঘরোয়া উপায় অবশ্যই প্রয়োগ করা উচিত। দেখুন বন্ধুরা, আমাদের দুই হাড়ের মধ্যে নিজেরা যেখানে মিলিত হয় ওইখানে এক জোড়া জয়েন্ট তৈরি হয়, আর ওই জয়েন্টের মধ্যে এক নরম প্রলেপ থাকে যা মেডিকেল ভাষায় কার্টিলেজ বলে। আর এই কার্টিলেজ দুই হাড়ের মধ্যে ঘর্ষণ খাওয়া থেকে বাঁচায় আর তাদের মুভমেন্ট মানে চলাফেরা করা সহজ করে দেয়। কিন্তু ধীরে ধীরে আমাদের বয়স বাড়তে থাকলে অথবা শরীরের ভিতর থেকে দুর্বল হতে শুরু করলে তখন কার্টিলেজ ধীরে ধীরে ঘেঁষতে থাকে, তখন কখনো কখনো সম্পূর্ণ শেষ হয়ে যায়, আবার কখনো কখনো নিঃশেষ হয়ে যায়, কখনো কখনো জেল শেষ হয়ে যায়। তখন দুই হাড় একে অপরের সাথে সোজাসুজি ঘেঁষাঘেঁষি বা টক্কর শুরু হয়ে যায়। আর এই হচ্ছে মূল কারণ, হাঁটু, কাঁধে, পিঠে ব্যথা শুরু হয়ে যায়, ফুলে যায় আর সমস্যা শুরু হয়। অনেক মানুষ বলে তাদের শুয়ের মতো ফুটতে থাকে, ব্যথা হয়, কান্ধে টাস ধরে যায়, আবার অনেক সময় হাতের আঙ্গুল মুট করতে পারে না সহজে। আপনিও আপনার আশেপাশে বয়স্কদের কাছ থেকে শুনে থাকবেন, সিঁড়িতে উঠতে পারে না, আঙ্গুল মুষ্টি করতে পারে না, চলাফেরা করতে পারে না ঠিক মতো, ভয়ঙ্কর ব্যথা হয়। এইসব সমস্যা যে ইশারা করে তাদের জয়েন্টের কার্টিলেজ হয়তো অনেক পাতলা হয়ে গেছে, আর না হয়তো সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে। এখন যে উপায় আমি আপনাদের বলবো তার মূল কথা এই যে এইটা প্রয়োগ করলে দ্বিতীয়বার আপনার কার্টিলেজ তৈরি হতে সাহায্য করবে, পুরাতন জয়েন্টের সমস্যা ভালো হবে। যেই রকম আমি প্রথমে বলেছিলাম, এটা বানানোর জন্য শুধু দুই জিনিস দরকার, কিন্তু কিভাবে বানাবেন আর কিভাবে ব্যবহার করবেন তা স্টেপ বাই স্টেপ বোঝা খুব দরকার। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব খুব সুন্দরভাবে শুনবেন এবং ভালোভাবে বুঝবেন এবং এরপর আপনি ব্যবহার করবেন এবং এর সুবিধা অবশ্যই নেবেন। নিয়ম মুদ্রা কথা এই যে আমাদের এখানে শুকনা একটা কাঁচের বোতল নিতে হবে, অবশ্য অবশ্যই প্লাস্টিকের বোতল নেবেন না, শুধুমাত্র কাঁচের বোতল হতে হবে। কারণ যখন আমরা কোনো তৈল, বিশেষ করে তৈল বা আয়ুর্বেদীয় ঔষধ ব্যবহার করব, তখন প্লাস্টিক বোতলে রাখলে তখন ওই প্লাস্টিকের কেমিক্যাল ধীরে ধীরে তেলের কোয়ালিটি খারাপ করে দেয় আর তার প্রভাব অনেক গভীর হয়ে থাকে। যদি আপনার ঘরে প্রথম থেকে সর্ষের তেল থাকে আপনি সেই তেল ব্যবহার করতে পারবেন, কিন্তু যদি আপনি আসলে চান এই ক্রিয়া আরো বেশি কার্যকরী করতে, তাহলে আমি বলবো সরিষার তেলের জায়গা তিলের তেল ব্যবহার করতে, কারণ তিলের তেল সম্পূর্ণ প্রাকৃতিক আর পুরানো সময় হতে সমস্ত ব্যথা নিবারণ করার জন্য জবরদস্ত উপায় মানা হয়। আয়ুর্বেদীয় তিল তেলকে সবচেয়ে ভালো এবং ভালো উপায় বলা হয়েছে, কারণ ধার্মিক আর আয়ুর্বেদীয় গ্রন্থে লেখা হয়েছে তেল শব্দের আসল উৎপত্তি তিল থেকে, তিল শব্দ থেকে উৎপত্তি হয়েছে, আর বাকি সব তেল পরে এসেছে। আয়ুর্বেদীয় অষ্টাঙ্গ হৃদয় বলে সোজাসুজি বলা হয়েছে যে মানুষ তার সারা শরীরে তিলের তৈল হালকা হালকা মালিশ করতে হবে, সারা জীবনে হাঁটুর ব্যথা হবে না, গিটায় গিটায় ব্যথা হবে না, আর শরীরে কোনো জায়গায় ব্যথা সৃষ্টি হওয়া থেকে বাঁচায়। এখন বন্ধুরা, এই সম্পূর্ণ ঘরোয়া এবং দেশীয় চিকিৎসা করার জন্য আমাদের আরেকটা জরুরি আর গুরুত্বপূর্ণ জিনিস দরকার হবে, আর তা হলো কর্পূর। কর্পূরের নাম অবশ্যই শুনেছেন, আর বেশিরভাগ মানুষের ঘরে এটা থাকে। আজকাল মানুষ শ্বাসকষ্ট হলে কর্পূর ব্যবহার করে থাকে বন্ধ নাক খোলার জন্য এবং শরীরে অক্সিজেনের মাত্রা ভালো করার জন্য। কর্পূরের খাস ব্যবহার আমাদের খুব দ্রুত শ্বাস নিতে সাহায্য করে, আর লাং মানে ফুসফুস, আমাদের ফুসফুসের ক্ষমতা মজবুত বাড়ায়। কিন্তু এই খাস দেশি উপকরণ শুধু ব্যথা, ফোলা, গিটায় গিটায় জ্বালা ভালো করার জন্য ব্যবহার করব। যেখানে হাড়ের সমস্যা বা চলাফেরা বাধাপ্রাপ্ত হচ্ছে ঠিক ওই জায়গায় আরাম দিয়ে থাকে এই কর্পূর। এখন আপনাদের যা করতে হবে, এই কর্পূরের দুইটা ছোট টুকরা ছোট ছোট করে নিতে হবে, আর এই টুকরা কোনো ভারী বস্তু দিয়ে পিষে নিতে হবে যাতে কর্পূর বরিক পাউডারের মতো হয়ে যায়। আর এর মধ্যে কোনো মোটা মোটা দানা থাকলে চলবে না। যে পাউডার তৈরি হয়েছে ওই কাচের বোতলের মধ্যে ঢেলে দিতে হবে, যাতে ওই বোতলে তিলের তেল ঢেলে রেখেছিলেন, এখন ওই পাউডারটা তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এখন বোতলটার মুখ সুন্দর করে বন্ধ করে দিন এবং হালকা হেলাধুলা করতে হবে যাতে কর্পূর আর তিলের তেলটা সম্পূর্ণ দুইজনের মিলেমিশে একাকার হয়ে যায়। এক কথা কেমিস্ট্রিটা যাতে সুন্দর হয় এবং ইউনিফর্ম মিক্সচার তৈরি হয়ে যাবে। এটাকে অন্তত এক ঘন্টা সূর্য বা রোদ্রে, সূর্য টানা রোদ্রে এক ঘন্টা রেখে দিতে হবে। যদি এটা গরমের মৌসুম হয় তাহলে খুব ভালোভাবে হয়ে যাবে, কারণ ওই সময় সূর্যের কিরণ অনেক প্রভাবশালী থাকে। কিন্তু যদি শীতের মৌসুম হয় কিংবা আকাশে মেঘ কুয়াশা থাকে, সূর্যের আলো কম থাকে, তখন এই কাজ কিছুটা সমস্যা দেখা যায়। এই সমস্ত দিনে চেষ্টা করবেন যেন দিনে সূর্যের আলো থাকবে আর সোজা কাচের বোতলের উপরে পড়ে এক ঘন্টা রোদ্রে রাখার নিয়মটা অবশ্যই মাথায় রাখবেন। এই তেল সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে, ব্যবহারের যোগ্য হয়ে যাবে। এখন জরুরি কথা, এই তেল কবে কখন ব্যবহার করতে হবে যাতে এর গুণ সবচেয়ে বেশি এবং সুন্দরভাবে হয়ে থাকে। এই তেল লাগানোর সময় সবচেয়ে সুন্দর সময় সকালে হয়ে থাকে কিংবা দিনের আলো থাকতে লাগাতে হবে। তবে চেষ্টা করবেন রাত্রে যেন না লাগানো, কারণ রাত্রে এর প্রভাব থাকে না, কাজ ভালো করে না। যখন সূর্যের আলোতে রাখবেন তখন তেলটা গরম হবে। ওই তেল আপনি পরিমাপ মতো দুই হাতের তালুতে নেবেন, নিয়ে সুন্দর করে একটু ঘষে ঘর্ষণ দিবেন বা এভাবে ঘর্ষণ দিবেন। দেওয়ার পরে আপনার শরীরে যেখানে ব্যথা সেখানে লাগাবেন। যদি আপনার কোমরে ব্যথা হয়, ওই উষ্ণ গরম ওই তেল হাতের গরমে আপনি সে কোমরে লাগাবেন, পিঠে হলে পিঠে লাগাবেন, বা আপনার হাঁটুতে হলে হাঁটুতে লাগাবেন। এইভাবেই আপনাকে প্রয়োগ করতে হবে। তবে মনে রাখবেন, এই তেল দিয়ে মালিশ করার সময় হালকা হাতে মালিশ করবেন, জোর দিয়ে মালিশ করবেন না। এভাবে মালিশ করলে ধীরে ধীরে ওই তেলটা আপনার এর গোড়ায় রোম টু রোম চলে যাবে, তারপরে এর কাজ শুরু করে দেবে। এই তেল বানানো যতটা সোজা, এর প্রভাব ততটাই কঠিন। এই তেলের গুণ জানার ঠিক থাকে সেজন্য প্রতিদিন আধা ঘন্টা অন্তত রৌদ্র দেবেন। আধা ঘন্টা পরে রৌদ্র লাগানোর পরে আবার ঘরে নিয়ে আসবেন। সূর্যের কিরণ নিলে এই তেলে সূর্য চিকিৎসা বা সান থেরাপি এর গুণ এই তেলের মধ্যে চলে আসে। এই তেলের ওষুধের শক্তি আরো বেড়ে যায়, শরীরে প্রবেশ করে তেজি প্রভাব সৃষ্টি করে। আর যদি আপনি চান আপনার শরীরে পুরানো ব্যথা সারা জীবনের জন্য ভালো হয়ে যাক, তার সাথে সাথে কিছু ছোট ছোট কথা মাথায় রাখতে হবে, যেমন রাত্রে ঘুমানোর আগে কখনো দই খাবেন না, এছাড়া কোনো টক জাতীয় খাবার খাবেন না। এছাড়া চেষ্টা করবেন রাজমা, অড়হরের ডাল, আলু, ফুলকপি আর সাদা জাতীয় খাবার যেমন ভাত বা রুটি এগুলো কম খাওয়ার চেষ্টা করবেন। এসব জিনিস আমাদের শরীরে বাত বাড়িয়ে দেয়। যখন শরীরে বাত বেশি বেড়ে যায় তখন হাড়ের জয়েন্টের মধ্যে মশার শুকিয়ে যায় বা শুকাতে শুরু করে। কার্টিলেজ মানে নরম জেল দুই হাড়ের মধ্যে থাকে, তা দুর্বল হতে শুরু করে, ধীরে ধীরে শেষ হয়ে যায়। এই জন্য বাত বাড়ানোর জিনিস দূরে রাখতে হবে কিংবা খাওয়া বন্ধ করতে হবে। এছাড়াও কিছু সহজ ঘরোয়া উপায় আছে যার মাধ্যমে আপনি বাতকে কমাতে পারেন। সেটা হচ্ছে মেথি দানা। এই মেথি দানা প্রতিদিন রাত্রে আপনি ঘুমানোর আগে এক চা চামচ পরিমাণ যদি ভিজিয়ে রাখেন এবং পরের দিন সকালবেলা আর্লি ইন the morning ঘুম থেকে উঠে যদি আপনারা চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলেন এবং ওই এক গ্লাস জল কুসুম গরম জল করে যদি আপনি এটা চিপচিপ করে খেয়ে ফেলেন, তারপরও আপনি বাতের প্রভাব থেকে অনেক ভালো থাকবেন। এছাড়া বন্ধুরা, আমি সবসময় বলি যে ব্যায়ামের কোনো বিকল্প নেই। আপনারা খাবার দাবার খাবেন, সাথে দিনে দুই একবার পবনমুক্ত আসনটা করবেন। ঠিক এভাবে এভাবে আপনারা শুয়ে থাকবেন বিছানায় বা যেখানে হোক, দিনে দুই একবার যদি এভাবে শুয়ে থাকেন তাহলে আপনাদের পেট থেকে অবাঞ্ছিত বায়ু একেবারে বেরিয়ে যাবে, আপনার বাতের প্রভাব থাকবে না, যা খাবেন হজম হবে। এটা যদি আপনি নিজে করতে না পারেন, ভুঁড়ি যদি মোটা হয় তাহলে আপনি হাঁটুর মধ্যে একটা বালিশ রাখতে পারেন খুব সুন্দরভাবে। এভাবে দুই হাত ইন্টারলক করবেন এবং এভাবে পাঁচ মিনিট যদি না পারেন এক মিনিট এভাবে থাকার চেষ্টা করবেন। আপনার পেটের পরে থাই দুটো দিয়ে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন। আমার এই দেখানোর নিয়ম এবং যদি এগুলো সঠিকভাবে পালন করেন তাহলে অবশ্য অবশ্য আপনার হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মাজার ব্যথা এবং যাবতীয় শরীরের ব্যথা এবং বাতের প্রভাব থেকে ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।